প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে আগামী ১৫ই আগস্টকে সামনে রেখে বাংলাদেশের জনগণ যখন তাদের শোককে শক্তিতে রূপান্তরিত করার জন্য রাস্তায় নামছে, ঠিক সেই সময় এই মামলার মাধ্যমে দেশবাসীর মাঝে একটি ভীতি ছড়ানোর অপচেষ্টা চলছে। আমরা পূর্বেও মামলা হামলার শিকার হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলায় ভয় পায় না। দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন। আগামী ১৫ই আগস্টে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়িতে আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত আমাদের মুক্তিযুদ্ধ সহ সকল আন্দোলন সংগ্রামের আমাদের ঠিকানা ৩২ নম্বরে আপনারা শ্রদ্ধা নিবেদন করবেন। দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তার প্রতিবাদে আপনারা তীব্র প্রতিবাদে রাস্তায় নামবেন। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ১৫ই আগস্টের শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে সসম্মানে দেশে ফিরিয়ে আনবো। বাংলাদেশের বাইরে যে সমস্ত ভাইয়েরা বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ১৫ই আগস্ট ওই বিশ্বের যে সমস্ত পার্লামেন্ট ভবন আছে, প্রত্যেকটা পার্লামেন্ট ভবনের সামনে আপনারা অবস্থান জানাবেন, আপনারা আপনাদের প্রতিবাদ জানাবেন। বিশ্ব জনমত গড়ে তোলার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমাদের সর্বাত্মক শক্তি নিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটাবই ঘটাবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।